Hello everyone, welcome to G K reference. তো বন্ধুরা, আজকে আমরা ভারতের নতুন মন্ত্রিসভা বা ক্যাবিনেট মিনিস্টার সম্পর্কে জেনে নিব, যা তোমাদের আপকামিং প্রতিটি কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো সময় নষ্ট না করে সহজেই আমরা দেখে নিব কি কি রয়েছে। তো এটা একদম আপডেটেড রয়েছে, ঠিক আছে। সম্প্রতি জুন মাসের ন তারিখ কিন্তু এটা আপডেট করা হয়েছে। তো প্রথমে দেখব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, বা সংক্ষেপে বলতে পারি নরেন্দ্র মোদী, তিনি ভারতের পনেরোতম প্রধানমন্ত্রী। ইনার আগে চোদ্দ জন ব্যক্তি তাদের প্রধানমন্ত্রীর পদে বসেছিলেন। নরেন্দ্র দামোদর দাস মোদী পনেরোতম প্রধানমন্ত্রী। আর তিনি একটা রেকর্ড করেছেন কি, যে পরপর তিনবার টানা একটানা পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, ঠিক আছে। তো এটা মনে রাখবে। তো এই যে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী পদ তিনি যে রয়েছেন, এটা ছাড়াও প্রধানমন্ত্রীর হাতে কি কি থাকে এটা একবার দেখে নিতে হবে। যেমন ministry of personnel, public grievance, pension, department of atomic energy, department of space, এই সমস্ত বিষয়গুলো কিন্তু প্রধানমন্ত্রী যিনি থাকেন তার হাতে থাকে। এছাড়াও ইম্পর্টেন্ট যে পলিসিগুলো ইস্যু করা হয় তার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ প্রধানমন্ত্রীর হাতে, ঠিক আছে। তো এগুলো বিশেষ করে ইম্পর্টেন্ট, যেমন public grievance, pension, atomic energy, space, বিভিন্ন পলিসি ইস্যু করা, এগুলো প্রত্যেকটা কার আন্ডারে থাকে? তো প্রধানমন্ত্রীর আন্ডারে, তোমরা এটা মনে রাখবে। এবার আমরা ক্যাবিনেট মিনিস্টারের যে ইম্পর্টেন্টগুলো রয়েছে সেগুলো দেখে নিব, ঠিক আছে। প্রথমে দেখতে হবে মিনিস্ট্রি অফ ডিফেন্স, ঠিক আছে। মিনিস্ট্রি অফ ডিফেন্সে কে রয়েছে বর্তমানে? তো শ্রী রামনাথ সরি রাজনাথ সিং, ঠিক আছে। রাজনাথ সিং তিনি বর্তমান আমাদের প্রতিরক্ষা মন্ত্রী বা ডিফেন্সে রয়েছে, ডিফেন্স মিনিস্টার। অবশ্যই এই পয়েন্টটা ইম্পর্টেন্ট। তারপরে Amit Shah, minister of home affairs এবং মিনিস্টার অফ কর্পোরেশন, ঠিক আছে। মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স এবং মিনিস্টার অফ কর্পোরেশনে রয়েছে অমিত সাহা, এটাও তোমরা মনে রাখবে, ইম্পর্টেন্টগুলো তোমাদের বলে দেবো। তারপর নীতিন জয়রাম গডকরি, নীতিন জয়রাম গডকরি তিনি কি রয়েছেন? তিনি রয়েছেন রোড ট্রান্সপোর্ট এবং হাইওয়ে, ঠিক আছে। রোড ট্রান্সপোর্ট এবং হাইওয়ে মিনিস্টার কে রয়েছেন? শ্রী নীতিন জয়রাম গডকরি। তারপরে minister of health and family welfare, মনে রাখবে important, minister of health and family welfare, তার সাথে তিনি রয়েছেন কেমিক্যাল এবং ফার্টিলাইজারের মিনিস্টার, ঠিক আছে। কে? তো জগৎ প্রকাশ নাড্ডা, মনে রাখবে জগৎ প্রকাশ নাড্ডা। কি কি রয়েছে? Health, family welfare, chemical, fertiliser, কার আন্ডারে? জগৎ প্রকাশ নাড্ডার আন্ডারে। তারপরে আমরা দেখব শিবরাজ সিং চৌহান, শিবরাজ সিং চৌহানের আন্ডারে কী কী রয়েছে, তিনি কোন মিনিস্টার? তিনি হচ্ছেন এগ্রিকালচার এবং ফার্মার্স ওয়েলফেয়ার, ঠিক আছে, এগ্রিকালচার এবং ফার্মার্স ওয়েলফেয়ার। তার সাথে রয়েছেন রুরাল ডেভেলপমেন্ট মন্ত্রী, ঠিক আছে, রুরাল ডেভেলপমেন্ট মিনিস্টার কে? শিবরাজ সিং চৌহান, মনে রাখবে। তারপরে ছ নম্বরে নির্মলা সীতারামন, নির্মলা সীতারামন তিনি রয়েছেন মিনিস্টার অফ ফাইন্যান্স, একদম ইম্পর্টেন্ট মিনিস্টার অফ ফাইন্যান্সকে রয়েছেন নির্মলা সীতারামন। তার সাথে তিনি রয়েছেন কর্পোরেট অ্যাফেয়ার্সের কিন্তু মিনিস্টার, কর্পোরেট অ্যাফেয়ার্স মিনিস্টার কে? নির্মলা সীতারামন, অবশ্যই কিন্তু মনে রাখবে। তারপরে ডাক্তার সুব্রমণ্যম জয়শঙ্কর, ইম্পর্টেন্ট, ঠিক আছে, doctor Subrahmanyam Jaishankar minister of external affairs, ঠিক আছে, বিদেশ মন্ত্রী রয়েছেন এক্সটার্নাল অ্যাফেয়ার্সে কে? জয়শঙ্কর, সুব্রমণ্যম জয়শঙ্কর বা এস জয়শঙ্কর বলতে পারো, ঠিক আছে। তো এগুলো অবশ্যই কিন্তু মনে রাখবে, ইম্পর্টেন্ট বলেই কিন্তু বলছি তোমাদের, ঠিক আছে। তারপরে দেখব শ্রী মনোহর লাল, শ্রী মনোহর লাল, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। শ্রী মনোহর লাল তিনি কি রয়েছেন? Minister of housing and urban affairs, minister of housing and urban অ্যাফেয়ার্সে কে রয়েছেন? মনোহর লাল। এছাড়াও রয়েছে minister of power, minister of power কার রয়েছে? মনোহর লাল, ঠিক আছে। তারপর মিনিস্টার অফ হেভি ইন্ডাস্ট্রি, ভারী শিল্প, ঠিক আছে, হেভি ইন্ডাস্ট্রি এবং মিনিস্টার অফ স্টিল, স্টিল অর্থাৎ শিল্প যেটা রয়েছে স্টিল, হেভি ইন্ডাস্ট্রি, এগুলো কি রয়েছে? তো এইচ ডি কুমারস্বামী, ঠিক আছে, এইচ ডি কুমারস্বামী তিনি রয়েছেন মিনিস্টার অফ হেভি ইন্ডাস্ট্রি এবং স্টিলে। তারপর পীযূষ গোয়েলের নাম সকলেই জানো, তো Piyush Goyal minister of commerce and industry, minister of commerce and industry কিন্তু তার দায়িত্ব রয়েছেন পীযূষ গোয়েলের। তারপরে আমাদের এডুকেশন এডুকেশন মিনিস্টার কে রয়েছেন? ধর্মেন্দ্র প্রধান। এডুকেশন মিনিস্টার কে? ধর্মেন্দ্র প্রধান, অবশ্যই মনে রাখবে ধর্মেন্দ্র প্রধান এডুকেশন মিনিস্টার, তার আন্ডারে রয়েছে এই শিক্ষা ব্যবস্থাটা। তারপরে জিতন রাম মাঝি, ঠিক আছে, জিতেন রাম মাঝি বা Manjhi, minister of micro small and medium enterprise, মনে রাখবে minister of micro small and medium enterprise, ঠিক আছে, জিতেন রাম মাঝি। অতটা ইম্পর্টেন্ট নয়, জাস্ট দেখে রাখবে। তারপরে ইম্পর্টেন্ট রয়েছে কি? শ্রী রাজীব রঞ্জন সিং, রাজীব রঞ্জন সিং অ্যালাইস ললন সিং, ঠিক আছে, তো এটা মনে রাখবে। মিনিস্টার অফ পঞ্চায়েত রাজ, পঞ্চায়েত ব্যবস্থা যেটা রয়েছে তার মিনিস্টার, এবং তার সাথে রয়েছে ফিশারি, ঠিক আছে, অ্যানিমেল হাজব্যান্ডারি এবং ডেয়ারিং, এটা কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। পঞ্চায়েত রাজ এবং মিনিস্টার অফ ফিশারি এবং অ্যানিমেল হাজব্যান্ডারি এবং ডেয়ারি কে কে রয়েছেন? শ্রী রাজীব রঞ্জন সিং অ্যালায়েন্স ললন সিং, ঠিক আছে, এটা মনে রাখবে।
তারপরে সর্বানন্দ সনোয়াল, তারপরে শ্রী সর্বানন্দ সনোয়াল, এটাও ইম্পর্টেন্ট, কি রয়েছে? মিনিস্টার অফ পোর্ট, ঠিক আছে, শিপিং অ্যান্ড ওয়াটার ওয়েজ, ঠিক আছে, মনে রাখবে port shipping and waterway যেটা রয়েছে তার দায়িত্ব রয়েছে সর্বানন্দা সনোয়ালের হাতে, অবশ্যই মনে রাখবে। তারপর পনেরো নম্বর বীরেন্দ্র কুমার, বীরেন্দ্র কুমারের হাতে কী কী রয়েছে? Minister of social justice and empowerment, এটা কিন্তু important, minister of social justice and empowerment এটা রয়েছে কার হাতে? তো বীরেন্দ্র কুমারের হাতে রয়েছে এটা, ঠিক আছে। তারপর পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, minister of civil alliance, minister of civil alliance এটা কার হাতে রয়েছে? তো এটা রয়েছে কে রামমোহন নাইডু, ঠিক আছে। নামগুলো যেহেতু বড় তো শর্টকাটে মনে রাখবে। তো শ্রী কে রামমোহন নাইডু তার হাতে কে রয়েছেন? মিনিস্টার অফ সিভিল এভিয়েশন, ঠিক আছে, সিভিল এভিয়েশন ইম্পর্টেন্ট। তারপর প্রহ্লাদ যোশী, প্রহ্লাদ যোশী তার আন্ডারে রয়েছে consumer affairs, food and public distribution, মনে রাখবে minister of consumer food and public distribution. তার সাথে রয়েছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে minister of new and renewable energy, ঠিক আছে, নিউ অ্যান্ড রিনিউয়াল এনার্জি, এগুলো কার হতে রয়েছে? তো শ্রী প্রহ্লাদ যোশী তার হাতে কিন্তু এই দায়িত্বগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখব, শ্রী জুয়াল ওরাম, শ্রী জুয়াল ওরাম তার হাতে কি রয়েছে? তো minister of tribal affairs, tribal affairs মন্ত্রী কে? তো জুয়াল ওরাম, ঠিক আছে, মনে রাখবে। তারপর মিনিস্টার অফ টেক্সটাইল, এটাও ইম্পর্টেন্ট, দুটো কিন্তু ইম্পর্টেন্ট, ট্রাইবাল অ্যাফেয়ার্স এবং টেক্সটাইল মিনিস্টার। তো টেক্সটাইল মিনিস্টার কে রয়েছেন? গিরিরাজ সিং, গিরিরাজ সিং রয়েছেন টেক্সটাইল মিনিস্টার। তারপর শ্রী অশ্বিনী বৈষ্ণব, ইম্পর্টেন্ট, শ্রী অশ্বিনী বৈষ্ণব তিনি মিনিস্টার অফ রেলওয়ে, রেলওয়ে মন্ত্রী রয়েছেন। এর সাথে রয়েছেন তিনি ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিনিস্টার এবং ইলেকট্রনিক্স এবং ইনফরমেশন টেকনোলজি, এই তিনটির দায়িত্ব রয়েছে অশ্বিনী বৈষ্ণবের হাতে। Minister of railway, information and broadcasting, electronics and information technology, ঠিক আছে, ইম্পর্টেন্ট এই তো, ঠিক আছে, মনে রাখবে। তারপর জ্যোতিরিন্দ্র এম সিন্ধিয়া, জ্যোতিরিন্দ্র এম সিন্ধিয়া তিনার হাতে কী কী রয়েছেন? তো minister of communications and minister of development of north eastern region, ঠিক আছে, উত্তর পূর্ব অঞ্চলের যে উন্নতি এবং কমিউনিকেশনসের যে মিনিস্টার এটা কে রয়েছেন? সেটা হচ্ছে জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, মনে রাখবে। নেক্সট ভূপেন্দর যাদব, ভূপেন্দর যাদব, শ্রী ভূপেন্দর যাদব তার হাতে কি রয়েছে? তো মিনিস্টার অফ এনভায়রনমেন্ট, ফরেস্ট এবং ক্লাইমেট চেঞ্জ, ঠিক আছে, ক্লাইমেট চেঞ্জ, ফরেস্ট এবং কি রয়েছে এনভায়রনমেন্ট, এই তিনটা পার্ট রয়েছে কার আন্ডারে? শ্রী ভূপেন্দর যাদবের হাতে। তারপর Minister of culture important, minister of culture and minister of tourism important, ঠিক আছে। তো কি রয়েছে? গজেন্দ্র সিং শেখাওয়াত, গজেন্দ্র সিং শেখাওয়াত তিনি কি রয়েছেন? Minister of culture and minister of tourism, এই দুটো দায়িত্ব রয়েছে গজেন্দ্র সিং শেখাওয়াত তার হাতে, অবশ্যই কিন্তু মনে রাখবে। তারপরে দেখো Annapurna Devi, Shrimati Annapurna Devi, minister of women and child development, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। ওমেন এবং চাইল্ড ডেভেলপমেন্ট এই যে বিষয় দুটি রয়েছে এটা রয়েছে অন্নপূর্ণা দেবীর হাতে, তো তিনি হচ্ছে এই বিষয়ের মন্ত্রী। তারপরে দেখবো পরবর্তী কোশ্চেন কি রয়েছে। তারপরে হচ্ছে শ্রী কিরণ রিজিজু, ঠিক আছে, কিরণ রিজিজু তার হাতে কি রয়েছে? মিনিস্টার অফ পার্লামেন্টারি অ্যাফেয়ার্স, অর্থাৎ সংসদ বিষয়ে যে মন্ত্রী সেটা রয়েছে। এছাড়াও মিনিস্টার অফ মাইনরিটি অ্যাফেয়ার্স, ঠিক আছে, মাইনরিটি অ্যাফেয়ার্সের মন্ত্রী কিন্তু কিরণ রিজিজু। তাহলে দুটো, একটা হচ্ছে পার্লামেন্টারি অ্যাফেয়ার্স আর একটা হচ্ছে মাইনরিটি অ্যাফেয়ার্স, এই দুটো রয়েছে কিরণ রিজিজুর হাতে। নেক্সট, তারপর দেখো শ্রী হরিদীপ সিং পুরী, শ্রী হরিদীপ সিং পুরী ইনার হাতে রয়েছে মিনিস্টার অফ পেট্রোলিয়াম এবং ন্যাচারাল গ্যাস, এটাও ইম্পর্টেন্ট, পেট্রোলিয়াম এবং ন্যাচারাল গ্যাস এর মিনিস্টার কে রয়েছেন? হরিদীপ সিং পুরী, ঠিক আছে, হরিদীপ সিং পুরী। তারপর Mansukh Mandaviya, Mansukh Mandaviya minister of labour employment, ঠিক আছে, এবং minister of youth affairs and sports, মনে রাখবে minister of labour employment, youth affairs এবং স্পোর্টস এই বিষয়গুলো রয়েছে মনসুখ মান্ডাভিয়ার হাতে। তারপর জি কিষান রেড্ডি, শ্রী জি কিষান রেড্ডি তার হাতে কী কী রয়েছে? Minister of coal and minister of mines, ঠিক আছে, কোল এবং মাইন্স এর মিনিস্টার রয়েছেন কিষান রেড্ডি, জি কিষান রেড্ডি। তারপরে দেখো পরবর্তী শ্রী চিরাগ পাসওয়ান, শ্রী চিরাগ পাসওয়ান তিনি হচ্ছেন minister of food processing industries, ঠিক আছে, ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি যারা রয়েছে তাদের মূল দায়িত্বে রয়েছেন শ্রী চিরাগ পাসওয়ান। তারপরে সি আর পাতিল, সি আর পাতিল তিনি রয়েছেন জলশক্তি, মিনিস্টার অফ জলশক্তি, ঠিক আছে, জলশক্তি তার আন্ডারে রয়েছে। তো এই গেল ইম্পর্টেন্ট তিরিশ জনের ক্যাবিনেট মিনিস্টারের নাম। এছাড়াও অনেক কিছু রয়েছে, যেমন ইন্ডিপেন্ডেন্ট চার্জে রয়েছে যারা স্টেট মিনিস্টার রয়েছে, ইন্ডিপেন্ডেন্ট চার্জে রয়েছে, এবং কিছু মানে ইন্ডিপেন্ডেন্ট ছাড়াও রয়েছে। তো এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তোমাদের মোটামুটি যে ইম্পর্টেন্টগুলো আছে এই তিরিশটা মনে রাখলেই হবে, এখান থেকেই কোশ্চেন আসে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো মনে রাখবে, বাকিগুলো তেমন দরকার নেই। ইন্ডিপেন্ডেন্ট এবং ডিপেন্ডেন্ট চার্জ দরকার নেই, তিরিশটা মনে রাখবে। যারা ক্যাবিনেট মিনিস্টার রয়েছে তাদের নামগুলো মনে রাখবে, অবশ্যই কিন্তু ভালো করে একবার দেখে নেবে। তেমন কোনো চেঞ্জ হয়নি, আগে যা ছিল সেগুলোই হয়ে আর রয়েছে, শুধু কয়েকটা চেঞ্জ হয়েছে। তো যাদের আগে থেকে রেডি হয়ে আছে বিষয়টা তারা খুব ভালো, আর যাদের রেডি নাই তো অবশ্যই একবার চোখ বুলিয়ে রাখো, ঠিক আছে, কারণ কিন্তু কোশ্চেন চলে আসতে পারে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে, হেল্পফুল বলে মনে হয়, তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে নতুন হয়ে থাকলে। তো আজকে এখান থেকেই, thank you.